আগামী প্রধানমন্ত্রী কারা হবে আপনারা ঠিক করবেন। আটত্রিশ বছর বয়স, ভোট দিতে পারি না, এ দুঃখ রাখবো কোথায়? কি বলেন? উল্টা পাল্টা নির্বাচন। আরে ভাই, নির্বাচন কেন্দ্রে নির্বাচনের দিন কুকুর ছাড়া মানুষ খুঁজে পাওয়া যায় না। তারপরে ওরা বলে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট কে দিছে? জিবরাইল। এত বড় মিথ্যাবাদী ছিল এরা। কথা কন ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, ওদের কথা বললাম, বিশ্বাস করেন কি ডায়লগ পাই, পালাবো না, আমরা পালাই না, পালাইতে বাধ্য হয়েছে। আপনাদের কথায় কাজে কোনো মিল নাই। আপনারা যদি পদত্যাগ করে দেশে থাকে জেলেও যাইতেন, তাও মানুষ বলতো না নেতা পাইছি, দেখি নেতা। এরকম ভাগি নেতার দরকার নেই, যে একটু বিপদ দেখলে জনগণকে রেখে ভেঙে যায়। এইগুলো নেতা মারাত্মক ড্যান্ড্রফ, এদের সহযোগী হওয়া মানে বিপদ, জগৎ দখল। কথা কন, রাগ করছেন? অনেকে ভাবতেছে হুজুর রাজনীতি কি কন, এখন সব চলবে। আগে তো বাধা দিচ্ছেন, এখন কোরআনের মাহফিলে সব চলবে। পারলে শুনবেন, না পারলে আইসেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? লিল্লাহে তাকবীর। মন্ত্রীরা সব কোথায়, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে, দাড়ি কেটে নৌকে চড়ে পালাচ্ছে। এরা খালি লিবাস পরে থাকতো, কথা বলে ঠিক কি না? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমরা বলি নাই, মিডিয়ার খবর। কথা কন ঠিক কিনা? এই বিচারপতি কালামানিক এদেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকে জমা দিয়েছিল। আমার রোল ছিল তেইশ নাম্বার। গাইবান্ধার মতো আমি ভাঙ্গা বক্তা, আমার রোল তেইশ। দেখেন যারা আলেমদের তালিকা করেছিল আজকে তারা চোরের মতো জেলখানা। এই জন্য আর যাই করেন ওলামা ইকরামদের দেহে হাত দেবেন না। যারা আলেমদেরকে মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইছে, এদেশের আলেমদের গায়ে হাত দিয়েছে, আজকে চূড়ান্ত ভাবে তারা নাকানি চুবানি খাইয়া দেশ থেকে পালাইছে। আলেমেরা নরম মানুষ, প্রতিশোধ নেয় না, খালি আস্তে করে চোখের পানি ছেড়ে জায়গা মতো দোয়া করে। কবুল হয়েছে না দোয়া? আলেমদের নরম পায়ে কয়, হুজুর কাবির নামা কই? তোর দাদার কাবির নামা ছিল? হুজুর বউ নে হলো কাবির নামা। আর পার্কে যারা ঘরে, হোটেলে যারা যায়, কথা কয়, মাথা গরম করাবেন না, সব দুঃখ মনে আছে। হুম, সোনার ছেলেরা একসময় ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করে। হ্যাঁ, আজকে সেই ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে এদেশের কৃষকেরা একটু কান্না করতেছে, কে আর ধান কেটে সেলফি তুলবে? কথা কয় না, ওরা ধান কাটুক আর না কাটুক, ধান কাটে সেলফি। আমরা ছাত্রলীগ জনগণের পাশে দাঁড়াইছি। কথা কন, আল্লাহ মামুনুল হককে বলতো, এই মামুনুল হকের বাচ্চা কোথায়? ওই সেই সাদ্দামের বড় মার আছে। কথা কন না কেন? কে পালাবে তো, থাকলে অবস্থা ভালো হবে, বোঝেন না। মানুষ খালি খুঁজতেছে খুঁজতেছে। এই যে ঝিনাইদহের এক চেয়ারম্যানও গর্ত থেকে জনগণ মাইরিয়া পিটিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। কি মনে করতেছে মানুষের রাগ নাই? কথা কয় না কেন? এই যে ছাত্রলীগের এক নেত্রী পরীক্ষা দিবে গেছে, ওই পরীক্ষার হল রুমে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। কিসের তোর পরীক্ষা? আগে জেল খা। কথা কন ঠিক কিনা? কি চলতেছে দেশে? এই জন্য ভাই জুলুম করতে নাই, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, রাত্রি গভীর হয়ে গেছে, বেশি বলতে পারবো না। এই জন্য আপনারা কি মন খারাপ করছে? ওই পলক কত কথা বলতে, আজকে পলকের ঝলক নাই, কথা কন ঠিক কিনা? কোথায় গেল সংসদে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? আরে মসজিদ বানাইছে দেখে কয় হযরত শেখ হাসিনা। আহা, পরে শোনা গেল মসজিদের যত টাকা সব সৌদি আরব দিয়েছে। কে দিছে? কথা কয় বুঝছেন? আচ্ছা রাগ করিয়েন না, আপনারা থাকতেই পারেন, আগে ওই দল করতেন, এখন একটু নিয়ত করেন, পাল্টে যান। আমরা আপনাদেরকে নিতে রাজি আছি, আসেন। কথা কয় না, বুক পেতে ধরেছে, আসেন, পরিবর্তন হয়ে যায়। আর রাগ খুব রাখেন না, এদেশ আমাদের, এই দেশে যারাই বসবাস করবে তারা বাংলাদেশের নাগরিক, কথা বলে ঠিক কিনা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, অমুসলমান সবাই মিলেমিশে আবার নতুন করে ঘুরে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করুন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, লম্বা হবে, লম্বা করবো না। নবীজি ঘরে ঢুকে তার স্ত্রীকে সালাম দিলেন, আমরা বাড়িতে ঢুকে বউকে সালাম দেবো ইনশাআল্লাহ। সাহস আছে তো? বাড়িতে ঢুকেই বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরে দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলে ঠিক কিনা? কিন্তু এমনও স্বামী আছে ঘরে দরজায় যা সালাম দেওয়া তো দূরের কথা, মেজাজ সেই গরম, যা চিৎকার মারে, এ রুবেলের মারে, এই দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফালি দিয়া তোর পিঠের উপর কি যে হবি রে। বউ ভিতর থেকে বলে, রে স্বামী না সেখানে আছে। কারণ আমাদের ব্যবহার ভালো না। বউকে সালাম দিবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। যেই স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হবে, একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, বিশ্বাস বেড়ে যাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন, সালাম দেওয়ার পরে লোকজন যদি না থাকে কার হাত ধরে মুসাফা করবেন? জোরে কন, শরম মনে করে, বাচ্চা কাচ্চা হয়নি মনে আপনাদের? একটু জোরে বলেন, কার হাত? হে যুবক, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না হলে ঝাঁটা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে বউয়ের সাথে কোলাকুলি সেরে নেবেন। দাম্পত্য জীবনে যদি সুখ পেতে চান রাসূলের চারটা সুন্নত আমল করা লাগবে। এই চারটা সুন্নত আমল করলে আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি থাকবে না, বিচ্ছেদ ঘটবে না। চিৎকার মেরে বলেন মারহাবা। পারবেন তো সালাম দিতে? আজকে যা সালাম দিবেন, হঠাৎ করে সালাম দিলে বউ হয়তো বা বলবে কারে সালাম দিলে? যদি বলে শেফালি তোরেই দিলাম, তখন বলে বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলে, সেদিনই তো অমুকের কাছে কলা চুরি করলে। কারণ বউ আপনাকে আমাকে চেনে ভালো, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান দুই চার দিন দিতে দিতে অভ্যাসে পরিণত হবে, পারবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী ঘরে ঢুকে তার প্রিয়তম স্ত্রীকে সালাম দিলেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি।
কেমন নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত, কত দামি নবী পাইছি বাজান। যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত, যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। আমার ভাইয়েরা, যে নবী মুখে হা বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। নবীজি ঘেমে গেলে নবীজির ঘামগুলো আম্মা জানারা শিশিতে জমা করে রাখতেন। রাসূলের ঘামগুলো বিশেষ দিনে সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। সুবহানাল্লাহ জোরে বলেন। যেই ছাগলের স্তনে দুধ নাই, ওই ছাগলের স্তনে রসুলের হাতটা লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যেত। যেই খাবার দুই তিনজন মানুষকে শেষ করে ফেলে দিবে, ওই খাবার রসুলের হাত লেগে গেলে পাঁচশো জন খাওয়ার পরেও যেমন খাবার তেমনি থাকে। সেই রসুলের কাছে হযরত বেলাল মনে আছে না নাই? নবীর সম্মান মর্যাদা নিয়ে আলোচনা করে শেষ করতে পারবো না বাজান গো আমার। হযরত বেলাল ডেকে বলেন, নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই গো নবী, আপনি নাকি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, ও নবী আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী তখন হযরত বেলালকে কালেমা পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, কারণ এখন ইসলামের অবস্থা ভালো না। তিন বছর মক্কায় রাসূল ইসলামের প্রচার করেছিলেন, প্রকাশ্যে আল্লাহর নাম নেওয়া যাইতো না, কালেমা পড়া যাইতো না। কয় বছর? আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন। রসুলের মক্কার জীবন তেরো বছর। এই তেরো বছরকে তিন ভাগ করা হয়, তিন পাঁচ পাঁচ। এগুলো যদি আমি ভাগ ভাগ করে বলতে যাই কমপক্ষে তিন দিন আলোচনা করে শেষ হবে যাবে না। কেন আমি ভাগ করলাম ভাইরা, আমার লম্বা করার সুযোগ নাই, এজন্য এদিক সেদিক আমি আর গেলাম না, কষ্ট মনের মধ্যে নেবেন না বাজান গো। আমার সামনের দিকে যাই, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, রসুল বলে ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো প্রকাশ করা যাবে না। তার মানে ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে না। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন ইসলামের অবস্থা।